সমস্ত সম্পত্তি সমানভাবে তিন ভাগে বন্ধক করা হবে এবং আমার বোনের যে অংশ আমি সম্পূর্ণ অংশ আমার বোনকে আমি বুঝাই দেবো। কারণ এই বেটা গায়ে হাত দিস কেন তুই? গায়ে হাত দিস কেন?
তুই শ্বশুর নাকি খাটাই?
শ্বশুর না
আবার
আব্বা একটু।
তোরা বলছিস আমি বলছি তোকে বিয়াটা দিছে, বিয়াটা দিছে না।
ওইরা জুইরা বহে নাই, আমার আমার ওয়ারিশ সূত্রে ওরা মালিক। তুই কি
আমার ওয়ারিশ আমার
আব্বা চলেন।
কিসে এরকম দৌড় দিলা কেন? ইবনে বিন আহমদুল্লাহ বিন মূসা নাকি?
জি আব্বা।
জি আব্বা।
চলো তো আব্বু।
বুঝলাম না, হাত ধরে টানাটানি করছ কে?
হাত ধরে টানবো কি ধরে টানবো?
আব্বু যাবা তুমি?
দাঁড়া, হাত ধরে টানাটানি করছ কে?
আমার ফ্ল্যাট কোনটা দিবা বুঝাই দিয়া যাবে।
শোন, এ বাড়ি করতে কিন্তু আমার অনেক টাকা খরচ হয়েছে, ঠিক আছে? তোর জামাই দিছে বিশ লাখ, তোর জামাই দিছে বিশ লাখ, তোর জামাইরে বলবি বলবি বিশ লাখ টাকা দিতে, তাহলে আমি ওর একটা ফ্ল্যাট দেবো। আর তা না হলে কিন্তু আর আমি কোনো ফ্ল্যাট ফ্ল্যাট দিতে পারবো না, আমি আগেই বলে দিলাম। কারণ এই বাড়ি করার সময় আমার অনেক টাকা খরচ হয়েছে, অনেক টাকা। আচ্ছা ভালো কথা, তো জামাই কই?
ওর জামাই পালাইছে হয়তো টাকা দেওয়ার ভয়ে। এমন করে বলতেছিস কেন? কই জানো, একসাথে তো বের হলাম,
একসাথে তো বের হলাম, তোর কোথায় গেল? তোর জামাইয়ের জন্য কি এখানে দাঁড়ায় থাকবো নাকি? আমার কাজ আছে না, আমি খুব ব্যস্ত মানুষ।
পিছনেই তো ছিল, কই গেল এখন?
আশ্চর্য ব্যাপার, মানে এতটা কেয়ারলেস আমি আমার জীবনে কোনো ছেলেকে দেখি নাই। দেখ
আব্বা চলেন।
কি হয়েছে, এরকম দৌড় দিলা কেন? এতক্ষণ কোথায় ছিলা?
ওই যে
হ্যাঁ,
নিশ্চয়ই কোথাও ধান্দাবাজি করতে গেছিল।
কি আঙ্গুলে কি আঙ্গুলে কি দেখাইলে এটা কি? এটা কি?
একটু এক নম্বর
আরে দূর বাবা, তুমিও না বুঝো না। গেছিল।
ও এটা এটা কি এটা?
বোঝেন না, এটা হচ্ছে মুখে বলবো না, এটা ইশারা।
শোনো, এই যে ওই যে জমিটা দেখতেছো না, ওই যে দেখো, এই পুরা জমিটা আমি নিছি।
হুম,
আর এই যে এই যে দেখো, এই যে এখানে, ওই যে এখানে বিল্ডিং এর কাজ চলতেছে, ওই যে দেখো, দেখছো? হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কি সব আমার নামে দেবেন?
আপাতত এটা কমপ্লিট করছি। এখন এখানে আমি তোমাদের দুই জামাইকে দুইটা ফ্ল্যাট দিতেছি অলরেডি। ওর জামাই বিশ লাখ টাকা দিছে, তুমি বিশ লাখ টাকা আজকে দিবা বলছো, তাহলে দুইজনেরটা পাইলাম।
আর আব্বা আমারটা?
আর তোর জামাই টাকা না দেওয়া পর্যন্ত আপাতত কোনো কাগজপত্র করতেছি না আমি, ঠিক আছে? টাকা হাতে পাবো, তারপর আমি কাগজপত্র করব। তো জামাই কই আছে?
কই যে গেল আমি
এই বাড়িটা তোর জামাই নামে দিয়ে দেবো আমি।
আবার?
আব্বা একটু।
ডায়াবেটিস আছে নাকি?
না আব্বা।
ডায়াবেটিস পরীক্ষা করো, যাও আবার এনে কাপড় চোপড় নষ্ট করে লাইবা, যাও যাও।
আচ্ছা আব্বা ঠিক আছে।
বুঝলাম না কিছু। এই তোর জামাই কি ডায়াবেটিস আছে?
দু
বাইরে যখন বেরোবি প্যাম্পাস পরাই নিবি, প্যাম্পাস পরা না থাকলে আবার না আর দেরি করা যাবে না।
আব্বা আসসালামু আলাইকুম।
আসতে
বিশিষ্ট শিল্পপতি ইবনে বিন আহমদুল্লাহ বিন মৌসা নাকি?
এ মহারাজ
জি আব্বা।
হ্যাঁ জি আব্বা, এত বড় নাম কইতে পারবি বেটা জীবনে?
মহারাজ
আচ্ছা যাক, তোর লগে পেশাল পাড়ার দরকার নাই।
শুনেন
শোন, ওই যে এ বাড়ির দুইটা ফ্ল্যাট আমি দুই মেয়ের জামাইয়ের নামে লিখে দিছি, ওরা বিশ লাখ করে টাকা দিছে।
তা আমার কি ইচ্ছে?
তুমি দিছো টাকা দিছো?
আর এক আমি কথা বলি, আর তুমি বিশ লাখ টাকা দিবা কি এখন দিবা না বিকালে দিবা?
কিসের টাকা?
এই যে ফ্ল্যাট দিতেছি,
আমার ফ্ল্যাট লাগবে না।
তাহলে নিও না, ব্যস্ত যা।
এই চলো।
এমনি কি বলেছিলাম তোমার এই মেয়ের জামাই ফকির?
শোনো,
এই চুপ থাকেন আপনি।
আপনি ওভাবে না বললেও পারতাম।
এই ফ্ল্যাট তো দিমই না, প্লাস আমার এ বাড়ি গেটের ভিতরে কোনো সময় ঢুকবো না।
কেন?
কেন আবার কি বাড়ি আমার বেটা বাড়ি কি তোর বাপের টাকা দিয়ে করছি? তোর বাবার টাকা দিয়ে করছি? আমার টাকা দিয়ে আমি বাড়ি করছি, আমার বাড়িতে আমি ঢুকতে দিব না। তোর কোনো সমস্যা আছে?
হ্যাঁ সমস্যা আছে।
কিসের সমস্যা বল?
আপনার মেয়ের বিয়ে করছি না আমি।
তা আমার মেয়ের বিয়ে করছিস কি? আমি বিয়ে বসি তোর কাছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে আমাদের স্বামী বিশ লক্ষ করে টাকা দিয়ে এই বাড়িগুলো নিচ্ছে, আর আপনি আপনি কি দিয়েছেন? লবডঙ্কা।
আমি এক টাকাও দিতে পারবো না।
তাইলে তুমি এই বাড়ির ভিতরে ঢুকবাও না।
কাপু গায়ে হাত তুলতেছো কেন?
কি করবো তোর জামাই রে তোমাদের মধ্যে?
আহা আমাদের ফ্ল্যাট লাগবে না।
হ্যাঁ ঠিক আছে, ফ্ল্যাট লাগবে না, প্লাস এই বাড়ির গেটের ভিতরে কখনো ঢুকবা না, বলে দিলাম আমি, ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা আসবো না, চলো।
যা, কি শুনবো?
শুনেন, আপনার কাছে দশ লাখ টাকা দিছিলাম, মনে নাই?
কবে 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 কবে
ভুলে গেছেন? দিছিলাম মনে নাই? ওই টাকাটা দেন আমার। এই তোমার আব্বার বলো টাকা দিতে।
যার দুই টাকা দেওয়ার মুরদ নাই সে নাকি আবার দশ লাখ টাকা দিচ্ছে।
কবে? বেটা দশ টাকা জীবনে চোখে দেখছো এক লগে, তুই দশ লাখ টাকা দিবি আমারে?
আব্বু শোনেন,
বাড়ির কাজ করার সময় টাকা নিচ্ছেন আমার?
ওর বেটা আমারই তো বেটা কোটি কোটি টাকা, তোর তো দশ লাখ টাকা লোক কি করতে ভালো ভালাই যে।
বাড়ির কাজ করার সময় টাকা নিচ্ছেন আপনি?
আবার গায়ে হাত দেশকে বেটা, গায়ে হাত দেশকে, গায়ে হাত দেশকে।
আহা আচ্ছা তোমার কাছে যে কাগজটা আছে ওটা দেখালেই তো হয়, বুঝতে পারবে।
ওই কাগজ ধুয়া ধুয়া চুপ পেঁচায়া তাবিজ বানাবি, বানায়া চুবায়া চুবায়া পানি খাবি তিন বেলা।
এই যে শোন, তুই তোর এই ফকিরনি স্বামীর হয়ে সাফারিস গাছ না রে, তুই চলে যা এখান থেকে। আমার জামাই টাকা দিয়েছে দশ লাখ টাকা, ওটা দিয়ে দিলেই তো।
তোমার জামাই টাকা দিয়েছে? কবে দিয়েছে আমাকে? কাকে দেখেছে?
আরে সরেন।
এই বেটা গায়ে হাত দিস কেন তুই? গায়ে হাত দিস কেন?
তুই শ্বশুর নাকি খাটায়
শ্বশুর না তো দুলাভাই।
শালার পুতে রে।
আচ্ছা শোনো, আপনি আর মানুষ পাইলেন না, এই ফকিরনিটারে কই থেকে আনছিলেন?
ভাইজান আসসালামু আলাইকুম। ও ভাই ওদিক ঘুরে গেলে গা।
ঝামেলা রে।
শালার আরে টানাটানি করস কে?
আরে কি হইলো তোমার সমস্যাটা কি? তুমি গুড়গুড় করতেছো কে? কি বাড়ি ঘর বাগ করছো?
কি হালার আপদ আয়া পড়ছে বুঝলাম না কিছু। কি হইছে ক?
আমার আমার বাগ কোন দিক দিয়ে দিছো?
কি দিমু?
আমার বাগটা কোন দিক দিয়ে দিলা? কয় টাকা দিছো?
বাঘ, বাঘ তো সুন্দরবনে এ নাকি
ওই বাগের কথা কই নাই, বাড়ির বাগের কথা কইছি।
বাড়ি বাঘ করুম কে?
ওমা, তোমার মাইয়ার জামাই ঘরে দিতেছো, তাহলে আমার একটা দিবা না? আমার বাগ দিবা না?
তোর তোর কে লেগে দুম?
আমারটাও দেয় নাই।
তোরা দিলে তো, না দিলে না তো, আমার বাগটা আমার বুঝা দিলেইব।
এই কাজ আছে চল।
চলো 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 তো আব্বু।
বুঝলাম না, হাত ধরে টানাটানি করস কে?
হাত ধরে টানবো কি ধরে টানবো?
আব্বু যাবা তুমি?
দাঁড়া, হাত ধরে টানাটানি করস কে?
আমার ফ্ল্যাট কোনটা দিবা বুঝা দিয়া যাবে। আসো,
আমার ফ্ল্যাট কোনটা দিবা বুঝাতে বুঝতে তোর জমি কেমন লাখ লাখ টাকা দিয়ে রাখছে যে আমি ফ্ল্যাট তোরে বুঝাই দেবো, কি করবো তোরে?
কথা কথা গায়ে দিবা না ভাই।
এ কি সেটা আপনার বোন না?
আরে খালার তুই পকেট হাত দিয়ে খারাইছস,
তো কি আপনার আঙ্গুল আত্মীয় হয়ে যায় দিব নাকি?
ভাষা দেখো, ভাষা দেখো, শ্বশুরকে বলতেছি এ আব্বু।
খালার খালার একটা চটকা দাঁত ফলাই দেবো।
মার চেয়ে মাসির দরদ বেশি। এই তুই কথা বলিস না।
বান্দির বোধ, তোর সাহসটা কত বড়, তুই আমার মুখে মুখে তর্ক করস? হ্যাঁ খালার পুত,
দেখছো ফুপু, দেখছো তোমার ভাইয়ের কাণ্ডটা দেখো।
বুঝলাম না, তুমি জামাই মারতাছো কি লিগা?
কি করম? চুমা দেবো?
ওই যে আমরা বিশ লাখ টাকা দেই নাই দেখে আমাদেরকে ফ্ল্যাট দিবে না।
হুম কে ফেলার দিমু কে? টাকা কি তোমরা কামাই দিছো না তোর জামাই না তোর জামাইয়ের বাপে কামাই দিছে?
আমার জামাই যে দশ লাখ টাকা দিয়েছিল ওটা দাও না।
হ্যাঁ কোনো টাকা যাস নাই, একটা চটকা মুদরা ফাজিল বেদব।
তুমি তো ছিলে ফুপু, তুমি কিছু বলো।
তুই এনে কি চাস?
আমার বাড়ির বাগ নিতে আইছে
কোনো বাঘ বুক নাই এই বাড়ি আমার বাপে আমার লেখা দিয়ে গেছে কাগজ জায়গা, তোর নামে কিচ্ছু নাই, তোরা যা দিছিল তুই বেচ্চা খাইছস, যা।
না। না, আমি কোনো কিছু ইচ্ছা খাই নাই কা। তুমি কইলে আইব? আমার অংশ নয় আছে, আমার অংশ আমি নেই নাই কা।
কথা কবি তর্ক করবি, একটা এমনি একটা বক্সিং দিমু, নাকের বারিন্দা খুলে মাটিতে পরে দেবো।
কাগজে কলমে সবকিছু আমাদের আব্বুর নামে।
কত কম কবি?
আপনি কই থেকে ওই আব্বু দেখছো তোমার সামনে আমার।
এত কথা কস কি লিগা? হ্যাঁ, বুঝাই দিবা।
দে শর্ত, তোরে কি এর বাঘ দিম?
কি এর বাগ দিবা তুমি বুঝো না?
বাঘ দিলে আমারে দুই মাইয়ারে দিমু, তোরে কে?
কে দুই মেয়ের দিবা কি লিগা?
আমি কি ভাষা আসছিলাম?
তো তোর আমার মাইয়া তো আমি দিব না, কারে দিমু?
আমার মাইয়া মাইয়া গো দিব না। আর আমার বাগটা কি উড়ে গেছে গা?
তোমার লোককে মুখে জমা
তুমি উড়ে
কথা কথা সইয়া দিবা না ভাই।
রাখছো তুমি
দাঁড়াও না,
ফাজিল বেয়াদব।
উড়ে এসে জুড়ে বসছে এখন আর কোথায় দাও এখান থেকে।
উড়ে জুইলে তোরা বসে, আমি বসি তোকে বিয়াটা দিছে, বিয়াটা দিছে না।
ওইরা জুইরা বহে নাই, আমার আমার ওয়ারিশ সূত্র ওরা মালিক। তুই কি?
আমার ওয়ারিশ আমার আমার বাপের ওয়ারিশ আমার বুঝাই দিবা।
তোমার বাবা আলি তুমি তুমি দিয়ে যেত না, তুমি তো তোমাদের লোক এক করে জিন্দা মাটি দিয়ে দেবো।
গা দিবা না, কথা কথা গা দিবা না। দোষ না।
আমি বুঝলাম না, এটা কি তোমার তোমার বাপের আপন মাইয়া নাকি সৎ?
ফাজিল এক মাটির মধ্যে গায়ে রাখতে তুমি এনে চিনো আমারে?
এই চিকনি সারি এত কথা কয় কি চিকনি?
এই চিকনি চিকনি কবি না।
এক মিনিট এরকম দুই রকম দুইটা কেমন হয়?
বিয়াটা দিছিল না, আইসে গেলি কেন?
হ্যাঁ তো কি এই এনে এবার বাপের বাড়ি
এত মাতামারি করে কে?
একটা কানা করে পাবা না।
এই তুই কথা কম কর, ফাজিল কোন
আমার আমার
তোমার যদি এই দুটো মেয়ে হয় তাহলে আমি কে?
মেয়ে গরিব ফকির ওরা টাকা দিছে বিশ লাখ করে।
মেয়ে, তাহলে ওরা যদি পায় তাহলে আমি পাবো না কেন? তোরা গরিব, কথা বলবি না।
আচ্ছা বল,
আমার জামাইও আপনাকে যখন এই বাসার ফাউন্ডেশন করছেন তখনও কিন্তু দশ লাখ টাকা দিচ্ছে।
দিছে বিয়ের সময় খরচ করছি না টাকা,
তাহলে ওদের বিয়ে কি খরচ করো নাই?
এই জন্য তো বিশ লাখ দিছে।
আমাদের জামাইরা এছাড়াও আরো সব সময় টাকা দেয় আব্বু।
দেখছো?
না না এ ও তো বিশ লাখ দিছে, তোর জামাইরে কত বিশ লাখ দিছে?
কথা বলবি না।
এটা কি বিয়া শুন চুক্তি করে লইছিলা?
তোর কথা কইতে কই নাই, তোর কথা কইতে কই নাই।
জামা কত টাকা বাড়ি করবা?
আরে আব্বু বুঝো না,
আমার মেয়েদেরকে নিয়ে, আমার মেয়ের জামাইকে নিয়ে আমি কথা বলতেছি, তুই কে? Who are you?
তুই কে? তুই কে? আমি কে? আমি তোমার বোন।
ফাজিল। আমার কোনো বোন নাই, আমার কোনো বোন টোন কিচ্ছু নাই।
হারামজাদা
আর তোর মতো এরকম বোন আমার দরকারও নাই। যা বাইরা, আমার দরকার নাই। তুই আমার বাড়ির সামনে আর আর কোনো সময় আমি হেলতে ধাক্কা ফালাই দেবো,
তো বদমাশ।
ফকিন্নির সাথে কথা বলে সময় নষ্ট করো। কি হলো
একটা কিনে লাগছি দিম। যা।
আব্বু?
এবার সাথে যাবো না, জানো বইলাম আজকা এই জায়গায় বইছি, যাবো না যে পর্যন্ত ভাগ না দিবা। হ্যাঁ।
ও শোন, আমার মনে হয় কি তোর বোন আর বোনের জামাই একটা ঝামেলা করতে পারে। ঝামেলাটা হইলো তোর ফুপুও কিন্তু অগলগে মিলে গেছে।
মিলবো না, রতনে রতন চেনে, ছোট লোকে ছোট লোক চিনছে।
শোন, আমি তো গায়ের জোরে মুখের জোরে বলতেছি, কিন্তু ওই জায়গা সম্পত্তি হইলো আমার বাবার, আর বাবার মানে আমি পামো, আমার বোনও পাইব। কিন্তু আমার কথা শোন, লেখা তো নিতে পারি নাই।
তুমি লেখা নাও না সবকিছু।
এখন ওই জায়গার মধ্যে আমি বাড়ি করছি, বোনের কিন্তু অংশ আছে এখানে। মামলা মোকদ্দমা করতে গেলে একটা ঝামেলায় জড়ায় যাবো।
তো কি করতে চাও?
এখন আমি চিন্তা ভাবনা করছি বোনের একটা ফ্ল্যাট দিয়ে দিই।
আসলো আরেকজন। তো চুপ করো, বেশি কথা বলিও না।
কি হয়েছে বাসায় কেন?
বাসায় ক্রিকেট খেলতে আইছি, চুপচাপ বসে থাকো।
কিছু হয়েছে? বলেন কি হয়েছে? কোন ঝামেলা হয়েছে?
ঝামেলা
দেখো
আরে কি বলেন আমারে।
করবা কারবালটা ছিড়বা, বর যান শেষ। প্যান্টের চেন খোলো আর লাগাও, খোলো আর লাগাও, খোলো আর লাগাও, দিনের ভিতরে আবার দেয় সত্তর বার না হইলো খালি মুততে যাও।
আব্বা দূর।
তোর জামাইয়ের ডায়াবেটিস পরীক্ষা করাইস। শোন, এখন যদি তোর ফুপুরে অংশ না দেই মামলা করতে পারে, আর মামলা করলে আমি কিন্তু পয়সা যাবো।
বাল পাকনা।
এক দুই হইলো তোর বোনেরে যদি এখান থেকে আমি ফ্ল্যাট না দিই তোর বোন জামাইরে, বাড়ি করার সময় টাকা নিয়েছিলাম দশ লাখ, ওইটার লিখিত কাগজ আছে, ডকুমেন্টস আছে, তাহলে আমি ফাইসা যাবো মামলা টামলা ঝামেলা গেলে। কারণ আমি চিন্তা ভাবনা করছি একটা ফ্ল্যাট ওর আমি দিয়ে দেবো।
বুঝলাম না আব্বু, এগুলো কি ধরনের কথাবার্তা? আমাগো জামাইরা টাকা দিছে বিশ লাখ করে, ওর জামাই টাকা দিছে দশ লাখ, তুমি আমাগোরেও ফ্ল্যাট দিছো তো একটা, হ্যারেও ফ্ল্যাট দিতেছো একটা, মানেটা কি?
এখন শোন, এই টাকাটা তো দিছে দশ লাখ, আমি দশ লাখ টাকা রিটার্ন দিলেও খারাপ দেখা যায়।
মগের মুল্লুক নাকি?
মেয়ে তো ওয়ারিশ, ওয়ারিশ সূত্রে সম্পত্তি এমনিও পাইব। তোরা যদি বিশ লাখ করে টাকা না দিতি তারপরে তো সম্পত্তি তোরা পাইতি।
তাহলে আমাকে টাকা ফেরত দাও।
আচ্ছা ঠিক আছে, ওইটা পরে দেখা যাবো না, এখন আপাতত বল।
আব্বা ওই <clears throat> দেখে আসলাম আপনার বোন, তারপর ওই যে ফকিন্নি জামাই আর ফকিন্নি মেয়ে গেটের সামনে বসে আছে।
হুম, দেখছস ওরা মনে হয় একটা দল পাকাই। শোন, এই তিনজন মিলে যদি মামলা করতে যায়, থানা টানা যায় বা কোর্ট কাচারিতে যায়, তাইলে
মামলা করবো, ওর কাছে সেই টাকা আছে মামলাতে চালাইবো।
শোনো, আমি তোমাকে বলি, আমরা তোমাকে বিশ লাখ দিয়েছি, একটা ফ্ল্যাট না, তুমি আমাকে দুইটা ফ্ল্যাট দিও।
হ্যাঁ সেই, তোমার ওই মাইয়া যদি দশ লাখ দিয়ে একটা ফ্ল্যাট পাই তাহলে আমরা দুইটা করে পাবো।
আরে বলদ, আমি মরে গেলে তো সম্পত্তির মালিক তোরাই সব।
না
না, ওইরকম কোনো সিস্টেম নাই, মরা টরা লাগবে না। আগে আমাকে নাই সবকিছু লেখা দিবা, তারপর যা করবা করবা যাও।
হুম,
তোর ফুপিরও দিতে হবো, তা নাহলে একটা বিপদ হয়ে যাবো পরে মামলা।
তুমি যা করার করো।
তুমি তুমি ফ্ল্যাট বেচা দাও, হাওলাত দাও, খয়রাত দাও, এটা আমাকে দেখার বিষয় না। আমাকে দুইটা করে ফ্ল্যাট দুই বোনটা বোঝায়
ফ্ল্যাট একটাই দেবো।
না,
কিসের জন্য?
না আব্বা, এটা কিন্তু ঠিক না।
তাহলে ওই ফকির নিয়ে আর আমাকে ভিতরে পার্থক্য থাকলো কি বুঝলাম না আব্বা। আমাকে কি তুমি ওর সাথে গোলাই ফেলতেছো?
তার মানে তার মানে দুইটা করে ফ্ল্যাট দিতে হবো তোকে।
হ
হ।
ও, তার মানে আমার কথার কোনো দাম নাই।
দাম আছে কিনা সেটা পরে, আমরা তোমাকে বিশ লক্ষ টাকা দিয়েছি।
তাইলে ওর মধ্যে আর তোর মধ্যে পার্থক্য রইল কি?
পার্থক্য ওগুলো বুঝি না, আমরা দুইটা ফ্ল্যাট চাই, এটাই অনেক।
হ্যাঁ
আবার এত পার্থক্য টার্থক্য বুঝি না, তুমি ওই ফ্ল্যাট দুইটা দিবা কিনা তাই কো।
ঠিক আছে, আমার হাতেও কিন্তু চাবি কাঠি আছে। ওই যে উত্তরপাড়া দক্ষিণ পাড়া যে জমি আছে, আর ওই যে ওই বাড়ির পিছনে যে নতুন বাড়ি করতেছি, কমপ্লিট করতেছি, ওই বাড়ির ওইখান থেকে কোনো অংশ আমি তখন কেড়ে দেব।
কেন আব্বা?
বুঝলাম না আব্বা, তুমি এরকম নগদে পোল্ট্রি খাও কেন?
হ্যাঁ, এটাই আমার এটাই আমার শেষ কথা।
এরকম পোল্ট্রি বাস কেন?
আমি ওইখান থেকে সম্পত্তি যা আছে সব ওই মাইয়ারা আর ওই মাইয়া জামাইরা দেবো। ওরা অন্তত তখন মতো তর্ক করে না আমার সাথে। তোরা একটা বেয়াদব, তোরা চরম মাপের বেয়াদব।
বুঝলাম না তুমি,
তোমার আব্বা,
এটা কোনো কথা বা কত? ওর জামাই টাকা দিছে দশ লাখ, ওরে নাকি ফ্ল্যাট একটা দিব, ওই যে নতুন বাড়ি করতেছে ওইটা দিব, ওই যে নামার জমি ওইটা দিব। আর আমরা কি ভাইসা আইছে? আমাকে জামাইরা বিশ লাখ করে টাকা দিছে ফ্ল্যাট হিসেবে, আমরা তাহলে দুইটা পাই না? জায়গা জমি আমরা বেশি বেশি পাই না?
এই শোন, যদি দুইটা ফ্ল্যাট এনে না দিতে পারিস না, তোরা কিন্তু আমি তালাক দেবো, কথাটা মনে রাখিস। হ্যাঁ চুপ থাকো তুমি।
এই আসো,
আপনি একটা ভণ্ড।
আসো ভিতরে আসো। হ্যাঁ বই নাই, ভিতরে
মা গো মা, কোন দেবার বোনকে ডাকে এতক্ষণ না খাদা দিলা, বকাবাজি করলা।
বসো। ভয় নেই। ভাই বোন ঝগড়া হইব, মারামারি হইব, কাটাকাটি হইব, তার মানে এই না যে সম্পর্ক নষ্ট হয়ে যাব। পানি কাটলে কখনো ভাগ হয় না, রক্ত কাটলে কখনো ভাগ হয় না।
আমিও তো চাই না যে ভাই বোনের সম্পর্ক নষ্ট করে, তুমি তো নষ্ট করতে আসছো।
শোন, আমি চিন্তা ভাবনা করছি, সিদ্ধান্ত নিছি, আমার দুই মেয়ে যা পাইব এই মেয়ে তাই পাইব। সমস্ত সম্পত্তি আমি সমানভাবে,
বুঝলাম না বাসার ভিতরে কে কে করে কারা?
আয়া পড়ছে।
এই যে
ফকিন্নিগুলো বাসার ভিতরে কি করে আপু?
মুখ সামলায় কথা বলো। আমি না সব শুনেছি আব্বা।
কথা কেউ বলবা না, আমি বলবো।
কি হয়েছে?
শুধু ফ্ল্যাট না, আমার যত সম্পত্তি আছে স্থাবর অস্থাবর এবং ব্যাংক অ্যাকাউন্টে যত টাকা পয়সা আছে সব কিছু আমি তিনজনের নামে সমানভাবে বন্ধক করে দেব এবং আমার বোনের প্রাপ্তি যে অংশ আছে আমি সম্পূর্ণ অংশ আমি আমার বোনকে বুঝাই দেব।
মাথা কি খারাপ হয়ে গেছে? পাগল হয়ে গেছো তুমি? বুঝলাম না তো সমস্যা কি তোমার? তুমি এই যে সকালবেলা এসে এতটা খারাপ ব্যবহার করলে, এখন তো দুই চোখে সহ্য করতে পারো না। ছোট লোক, ফকিন্নি, গরিব, এগুলো এবার বাসার ভিতরে ঢুকাইয়া কইতাছো যে সব সম্পত্তি দিবা, সব ভাগ বুঝাই দিবা, সমস্যা কি?
ওদের তোদেরকে দেবো, তোকেও দেবো, সমানভাবে দেবো।
আমরা কি ভাইসা আইছি? সমানভাবে কেন নিব? ওরা ফকিন্নি ছোট লোক, ওরা এত কিছু সামলাইতে পারবে?
ও যেই মায়ের গর্ভে জন্ম নিছে, তোরা দুজনের মায়ের গর্ভে জন্ম নিছে।
এই চুপ করো, চুপ করো না।
তুমি এত বড় বড় বাতিলা দিও না।
এই দাঁড়া, কথা বলতে দে।
ওর জামাই টাকা দিছে দশ লাখ, আমাকে জামাইরা দিছে বিশ লাখ কইরা, তাহলে কেন ওরা সমান ভাগ করবে?
আর আমি একটা জিনিস বুঝলাম না,
প্রয়োজন ওর জামাইয়ের দশ লাখ টাকা আরো যেটা লাগে ওটা আমি দেবো।
ও তো সবজি বিক্রি করে, তো ওকে কেন এতগুলো টাকা দিতে হবে আর কেন এত কিছু দিতে হবে আমাকে তুমি বুঝাও।
হুম,
সেইটাই। আর আমাদের জামাইরা ব্যবসায়ী, প্রবাসী।
তার জামাই প্লেনের ব্যবসা করে আর জামাই হেলিকপ্টারের ব্যবসা করে। হ্যাঁ, একজন বিমান, হ্যাঁ একজন জেট বিমানের ব্যবসা করে।
আব্বা, আমার জামাই কিন্তু প্রবাসী থাকে।
প্রবাস আমি জানি কি করে, বাথরুম পরিষ্কার করে তোমার জামাই।
আপনারা এত বড় বড় কথা কইতে কয় নাই কেউ।
চুপ কর বৃষ্টি।
হ্যাঁ বুঝলাম না আপনারা চিল্লাইতেছেন কিরকম?
ছোট লোক মহিলা একটা। এই আপনি বসেন।
আবার আপনার ডায়লগ ধরবেন।
অ্যাকশন।
বুঝলাম না আপনারা এরকম চিল্লাইতেছেন কিসের জন্য?
চিল্লাচ্ছি কেন ছোট লোকের বাচ্চা? কথাই চুপ, একদম কথা বলবি না।
এই বয়।
বিয়ে করেছি একটা সবজি আলাকে,
এই হ্যাঁ আমার দিকে তাকা, তুই তোর বোন জামাইয়ের গায়ে হাত তুলিস কেন?
যা করেছে একদম বেশ করেছে।
ঠিকই তো করছে।
একটা চটকনা দেবো,
ও আমাদের বাড়িতে কিভাবে আসলো?
একটা চটকনা।
আব্বু
তোদের বাড়ি না এটা, এটা ওদেরও বাড়ি।
ওর মতো ছোট লোকের সাথে আমাদের যায় না।
তুই ছোট লোক,
বুঝলাম না আব্বু, তুমি ওর জন্য কেন আমার সাথে খারাপ ব্যবহার করতেছো?
বুঝলাম না
তুই ছোট লোক,
তুমি পোল্ট্রি নিচ্ছ কেন?
তুই ছোট লোক,
ছোট লোক যে কারা এরা সবাই জানে।
তুই ছোট লোক।
এই
আমি বলে দিচ্ছি ওকে তুমি একটা গাড়া করে দিবা না, যত সয় সম্পত্তি আছে।
আমি বলে দিচ্ছি সমস্ত সম্পত্তি সমানভাবে তিন ভাগে বন্ধক করা হবে এবং আমার বোনের যে অংশ আমি সম্পূর্ণ অংশ আমার বোনকে আমি বুঝাই দেবো, কারণ আমাকে মরতে হবে, আল্লাহকে মুখ দেখাইতে হবে।
না আব্বু,
দুনিয়ার বাহাদুরি বাহাদুরি না, এটা একটা আমানত, আর আমানত খেয়ানতকারীকে আল্লাহ কখনো পছন্দ করে না। জাহান্নামে কঠিন শাস্তি আমাকে ভোগ করতে হবে, তখন তোমরা কেউ শেয়ার হইবা না, কেউ সাপোর্ট করবে না।
আব্বু তুমি এই যে পোলট্রিটা নিলা না, এর ফল কিন্তু ভালো হবে না।
পোলট্রি না, কালকে সকালে আমি সবার সম্পত্তি সমানভাবে বন্টন করে দেবো, দিয়া তখন তোকে বুঝাই দিয়া আমি হজে চলে যাবো। হজের থেকে যদি আয়াত আল্লাহ রাখে আমি দেশে আসি, আইসা আমি এক কোনারে চুপচাপ খাবো দাবো, আল্লাহ বিল্লাহ করবো, বাস শেষ। আমি কারো কাছে ঋণ থাকতে চাই না। ও দশ লাখ টাকা দিছে, আর তোরা তোকে জামাইরা বিশ লাখ করে দিছে, বিশ লাখ করে আমি ফেরত দিয়ে দেবো, আর দশ লাখও ফেরত দিয়ে দেবো। কারো টাকার আমার দরকার নাই, আমি সবাইকে সমানভাবে সম্পত্তি বন্টন করে দিয়ে দেবো। আর আমার বোন যা প্রাপ্য আমি আমার বোনকে দিয়ে দেবো। আল্লাহ যতদিন বাঁচায় রাখে আমরা ভাই ভাই বোন দুজন একসাথে থাকবো।
তুমি হস করে আমার লগে থাকবা।
ঠিক আছে, শেষ, আর কোনো কথা নাই।
ভাইয়ের বোনের জন্য একদম দরদ উতলাই উতলাই পড়তাছে।
আয়ো
যাও যাও, দেখে নিব এই তোমার বোন আর তোমার এই বড়
চল ব্যাগ ল, আয় আয় আমার রুমে, আমার রুমে আয়।
আমার ভাই আমি খাওয়ামু।
মেয়ে তোমার জন্য কি করে।
কয়দিন খায় এটাই দেখবো।
এত দরদ না, দেখবো যখন বয়স হয়ে যাবে না আরো তখন বুঝবো। হুম, থাকো।